মানুষকে উদ্দীপ্ত করতে পারেন মানুষকে উত্তেজিত করতে পারেন মানুষকে প্রভাবিত করতে পারেন মিস্টার পিনাকি ভট্টাচার্য আমি প্রথমবার আমাদের দেখলাম যে খলিলুর রহমানের নিয়োগ নিয়ে উনি বেশ উচ্ছ্বসিত প্রশংসা করলেন গত বছরের উনিশে নভেম্বর প্রধান উপদেষ্টা একটা নিয়োগ দেন সেই নিয়োগটা হলো ওনার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয় সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ এই হলো পদ মানে রোহিঙ্গা সমস্যা উনি আর সেই সঙ্গে দেখবেন ওনার অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী মানে একটি জটিল ডেফিনেশন কিন্তু এরকম একটা পদে নিয়োগ পান যে ব্যক্তি তার নাম হলো মিস্টার খলিলুর রহমান এবং ওই ওনার নিয়োগ নিয়ে আমি প্রথমবারের মতো দেখেছি যে ফ্রান্সে অবস্থানরত সোশ্যাল অ্যাক্টিভিস্ট বলতে চাই উনি খুব মানুষকে উদ্দীপ্ত করতে পারেন মানুষকে উত্তেজিত করতে পারেন মানুষকে প্রভাবিত করতে পারেন মিস্টার পিনাকি ভট্টাচার্য আমি প্রথমবার আমাদের দেখলাম যে খলিলুর রহমানের নিয়োগ নিয়ে উনি বেশ উচ্ছ্বসিত প্রশংসা করলেন এবং বললেন একটা কাজের কাজ হয়েছে একজন খুব যোগ্য ভালো লোককে প্রধান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন পরে নানা জায়গায় শুনেছি এই নিয়োগের পিছনে ওনারও নাকি প্রভাব ছিল উনিও নাকি সরকারকে নানাভাবে প্রভাবিত করে এই ভদ্রলোককে এই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়েছেন এবং তারপর খলিল রহমান কী করেছেন না করেছেন এগুলি নিয়ে নানা ধরনের কথা আছে প্রশংসা আছে সমালোচনা আছে বিতর্ক আছে সন্দেহ আছে একইজন এক এক কথা বলেছেন সেই সমস্ত বিষয় যেহেতু অমীমাংসিত কাজে সেগুলো নিয়ে ওভাবে কোনো আলোচনা করতে চাই না আমি যে কথাটা বলতে চাই সেটা হলো ওনাকে সর্বশেষ যে পদে নিয়োগ দেওয়া হয়েছে সেই পদটা হলো মানে দুদিন আগের কথা বলছি ওনাকে আগের ওই পদের পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছে সেই পদটা হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানে খুবই গুরুত্বপূর্ণ পদ একটা মানে আমাদের জাতের এই দেশের নিরাপত্তা বিষয়ক উনি উপদেষ্টা হয়েছেন কেবল তাই নয় গত বুধবার মানে নয় তারিখে সরকার কর্তৃক জারিকৃত যে প্রজ্ঞাপন সেখানে একথাও বলা হয়েছে যে খলিলুর রহমান সাহেব জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত দায়িত্ব পালনেও সাহায্য করবেন মানে ভার্চুয়ালি উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হলেন এই জায়গাটাতে আমি একটু প্রশ্ন করতে চাই আমার প্রশ্নটা খুব সহজ সেটা হল মিস্টার খলিলুর রহমান গত দশ বছরে গত পনেরো বছরে গত বিশ বছরে কয় দিন বাংলাদেশে ছিলেন উনি কোন দেশের নাগরিক উনি কোন দেশের পাসপোর্টধারী উনি আমেরিকার নাগরিক উনি আমেরিকার পাসপোর্ট নিয়েছেন উনি আমেরিকার পাসপোর্টধারী হ্যাঁ উনি দ্বৈত নাগরিক হয়তো উনি বাংলাদেশেরও নাগরিক আছেন সেটা ঠিক আছে কিন্তু পাশাপাশি উনি আমেরিকার নাগরিক আমেরিকার নাগরিক যদি আপনি হন তাহলে কিন্তু যেহেতু আপনি নাগরিক অন্য একটা দেশ থেকে নাগরিকত্ব অর্জন করছেন অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব নিচ্ছেন আমার নিজেরই দুই ভাই আমেরিকার নাগরিক কাজ বিষয়টা আমি জানি আপনাকে কিন্তু একটা শপথ নিতে হয় যে আপনি আমেরিকার নাগরিক হিসেবে আমেরিকার স্বার্থ দেখবেন স্বার্থ সমুন্নত রাখবেন তো এটা তো একটা বিদেশি নাগরিক কি আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিয়োগ দেওয়া আমাদের জাতীয় স্বার্থের জন্য কি স্বাভাবিক এটা কি প্রত্যাশিত আমরা কেমনটা চাইব ওনার কি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে যেটা মিস্টার অজিত দোভাল খুব পাওয়ার অজিত দোভালকে দেখে আপনি বুঝবেন এটা কত বড় একটা পদ সেই পদে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেশটা দায়িত্ব পালন করছেন একজন আমেরিকান নাগরিক এটা কিভাবে সম্ভব এবং এটা কেন সম্ভব উনি আমাদের নিরাপত্তা নিয়ে কতটুকু সচেতন থাকতে পারবেন উনি তো আমেরিকান নাগরিক আবার আমেরিকার একজন নাগরিকের কাছে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিরক্ষার বিভিন্ন গোপন প্রতিরক্ষা মন্ত্রণালয়টা এমন একটা মন্ত্রণালয় যে এই মন্ত্রণালয়ের যে ব্যয় মানে মিলিটারি বলেন আপনি আর্মি বলেন নৌবাহিনী বিমান বাহিনী এখানে কী ব্যয় করে সেটা নিয়ে জাতীয় সংসদের পর্যন্ত প্রশ্ন করা হয় না জাতীয় সংসদের পর্যন্ত এগুলো আলোচনা করা হয় না কারণ এত এটা এতটাই ক্লাসিফাইড ডকুমেন্ট সেই ক্লাসিফাইড ডকুমেন্ট যেখানে থাকে সেখানে আপনি একজন বিদেশি নাগরিককে ঢুকতে দিচ্ছেন আপনারা পেয়েছেনটা কি আপনারা কে শুরু করেছেন আপনারা এই জাতিকে আর কত অপমান করবেন আপনাদের সংবিধান সংস্কার করতে হবে বিদেশি নাগরিক আলী রিয়াজকে নিয়ে আসছেন গণমাধ্যম সংস্কার করতে হবে ইংল্যান্ডের নাগরিক কামাল আহমেদকে নিয়ে আসছেন এবং আমি জানি না আমি আমাকে একজন দায়িত্ব নিয়ে বলেছেন যে আমাদের নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে ভদ্রলোকের দায়িত্ব পেয়েছেন বজির আল্লম মজুমদার উনিও নাকি বিদেশি নাগরিক আমি এটা শিওর না কিন্তু আমি শুনেছি খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে শুনেছি আবার এর মধ্যে একজন বিশেষ পরামর্শ নিয়োগ করা হয়েছে পলিটিকাল পার্টিকুলার সঙ্গে আলোচনা করবেন সেই মুনির হায়দার সাহেব উনিও আমেরিকান নাগরিক হচ্ছে উপদেষ্টা মন্ডলীতে এছাড়াও আমেরিকান নাগরিক আছে আমি আর এত ডিটেলে যেতে চাই না প্রধান উপদেষ্টাও দৈত নাগরিক কিনা জানি না বলতে পারবো না তো আমরা কিন্তু এতদিন দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে আমরা ভারতের ভারতের অনেক লোক আমাদের দেশে আছে তারা নাকি সব কিছু নিয়ন্ত্রণ করে আমরা এটাকে প্রতিবাদ করেছি আমরা বলেছি এটা উচিত না বিদেশের একটা দেশের লোক আমাদের এখানে কেন আসবে অথবা বিদেশের স্বার্থ যারা সংরক্ষণ করে তারা আমাদের দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব কেন থাকবে বলেছি তো এখন আমি কি বলবো এখন আমি কি বলবো আমাদের জাতীয় নিরাপত্তা উপদেশ আমেরিকার নাগরিক ভাই